স্বাগত জানাচ্ছি My Tech বাংলার নতুন আরেকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে আমরা আলোচনা করব সার্কেল ইলেকট্রিক তারা সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব সার্কেল ইলেকট্রনিক্স তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন আপনি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে, এবং এই প্রতিষ্ঠানে একজন প্রার্থীর কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং মাস শেষে একজন প্রার্থীকে তারা কি পরিমাণ বেনিফিট প্রদান করবে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করবো বন্ধুরা আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই প্রতিষ্ঠান সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, চলো শুরু করি আমাদের আজকের চাকরি সার্কুলারের নতুন একটি ভিডিও। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সার্কেল সার্কুলারটা বন্ধুরা যারা ফিল্ড অফিসার তাদের প্রয়োজন। তো সার্কেল ইলেকট্রিক বাংলাদেশের একটি ইলেকট্রিক্যাল পণ্য প্রস্তুত ও বাজারজাতকারী ব্যবসায়িক প্রতিষ্ঠান। ক্রমবর্ধমান ব্যবসায়িক সম্প্রসারণের জন্য সার্কেল ইলেকট্রিক কিছু সংখ্যক ফিল্ড অফিসার জরুরি ভিত্তিতে তাদের আবশ্যক। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার পদে তারা লোক নিয়োগ প্রদান করবে। আর ফিল্ড অফিসার পদে বন্ধুরা যারা যারা এখানে নিয়োগ পেতে হবেন তাদের এরিয়া হচ্ছে সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে নিয়োগ প্রদান করলে সেখানে আপনাকে এই ফিল্ড অফিসার পদে আপনাকে চাকরি বন্ধুরা করতে হবে। ফিল্ড অফিসার পদে বন্ধুরা একজন প্রার্থীর দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে, এখানে তারা উল্লেখ করে দিয়েছে, সর্বপ্রথম পরিশ্রম এবং সৎ মানসিকতা আপনাকে হতে হবে। নিয়মিত মার্কেট পরিদর্শনের মাধ্যমে মূল্য এবং এসকিউ দ্বারা বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। রুট অনুযায়ী খুচরা এবং পাইকারি দোকান সমূহ হতে পণ্যের অর্ডার নেওয়া এবং অর্ডার অনুযায়ী দোকানে আপনাকে পণ্য সরবরাহ নিশ্চিত করতে হবে। পরিবেশের সাথে সুসম্পর্ক আপনাকে বজায় রাখতে হবে এবং নতুন পরিবেশন নির্বাচনের জন্য প্রস্তাব দিতে হবে। মাসিক সেলস রিপোর্ট আপনাকে তৈরি করতে হবে। মূলত সেলস অফিসার পদে সার্কেল ইলেকট্রনিককে বন্ধুরা এই দায়িত্বগুলো আপনাকে মোটা দাগে পালন করতে হবে। তো এই প্রতিষ্ঠান চাকরি করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে। এখানে তারা উল্লেখ করে দিয়েছে একজন প্রার্থীকে ফিল্ড অফিসার পদে চাকরি করতে গেলে ন্যূনতম HSC pass আপনাকে হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 1 বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করা মানসিকতা আপনার থাকতে হবে এবং একজন প্রার্থীর বয়স হতে হবে অনূর্ধ্ব 32 বছরের প্রার্থী আপনার হতে হবে এবং অন্যান্য যোগ্যতার কথা উল্লেখ করেছে আপনাকে চটপটে উপস্থাপন এবং যোগাযোগে দক্ষ হতে হবে। মূলত এই যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকলে আপনি সার্কেল ইলেকট্রিকের ফিল্ড অফিসার পদে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা এখানে তারা উল্লেখ করেছে। প্রার্থীকে আকর্ষণীয় মাসিক বেতন প্রদান করা হবে, প্রতি মাসে সেলস ইনসেন্টিভ প্রদান করে, উৎসব ভাতা রয়েছে এবং আকর্ষণীয় টিএডিএ তারা প্রদান করবে। মোবাইল এবং ইন্টারনেট ভাতা তাদের রয়েছে এবং বছরান্তে বেতন বৃদ্ধি সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা একজন চাকরি প্রার্থীকে, that means field অফিসারকে তারা প্রদান করবে সার্কেল ইলেকট্রনিক্স। তো আবেদনের নিয়মাবলী তারা এখানে উল্লেখ করেছে। আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তের সাথে সদ্য তোলা এক কপি ছবি এবং সকল সার্টিফিকেটের ফটোকপি, জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জাতীয় চারিত্রিক সনদপত্র এবং সংযুক্তিপূর্বক নিম্ন ঠিকানায় আবেদন করার জন্য আপনাকে অনুরোধ করেছিল। তাদের ঠিকানাটা হচ্ছে বন্ধুরা সার্কেল ইলেকট্রনিক্স, মানব সম্পদ বিভাগ, সার্কেল ইলেকট্রনিক ইলেকট্রিক, 40 ইউসুফ ম্যানশন, চতুর্থ তলা, নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা। এখানে তাদের একটি ফোন নাম্বার রয়েছে, চাইলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং তাদের সিভি পাঠানোর জন্য যারা আপনারা অনলাইনে অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনাকে hrcircleelectronic@gmail.com এই ঠিকানায় আপনারা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস সহ মেইল করতে পারেন এবং মেইল করার সময় অবশ্যই কিন্তু মেইলের সাবজেক্ট লাইনে আপনারা আপনাদের পদের নামটি উল্লেখ করবেন। এখানে তারা একটি কথা উল্লেখ করেছে, ইন্টারভিউর সময় প্রার্থীদের কোনো প্রকার টিএ দিয়ে তারা প্রদান করবে না। তো বন্ধুরা, এই ছিল সার্কেল ইলেকট্রনিকের আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, এই চাকরি সম্পর্কে অথবা এই প্রতিষ্ঠান সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।